দ্রুত বীর্যপাত, যেটাকে প্রিমেচিউর ইজাকুলেশন বলা হয়ে থাকে, এটা একটা বিরক্তিকর রোগ। যে সমস্ত যুবক পুরুষ অতীতে অনেক হস্তমৈথুন করেছেন, তাদের সাধারণত বিয়ের পরে স্ত্রীদের সাথে যৌন সঙ্গম করলে 2-1 মিনিটের ভিতরে তাদের বীর্য আউট হয়ে যায়। তো এই রোগ থেকে যদি স্থায়ীভাবে আপনারা মুক্তি পেতে চান, এই রোগটা থেকে যদি আপনারা স্থায়ীভাবে নিস্তার পেতে চান, তবে অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করেন, তাহলে স্থায়ীভাবে দ্রুত বীর্যপাতের সমস্যাটি নির্মূল হবে ইনশাল্লাহ। যৌন সহবাসে এক রাত্রে দু তিনবার সহবাস করতে পারবেন, এক একবার আধা ঘন্টার উপরে করতে পারবেন ইনশাল্লাহ স্থায়ীভাবে। কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া নাই, স্থায়ীভাবে রোগটি ভালো হবে। তবে অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না। অবশ্যই হোমিও চিকিৎসার মাধ্যমে দ্রুত বীর্যপাতের সমস্যাটি স্থায়ীভাবে ভালো হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।